আমাদের বাংলায় একটা খুব সুন্দর প্রবাদ আছে যে রাখে হরি তো মারে কে, ঠিক তেমনি রাখে মঙ্গল তো মারে কে। হ্যাঁ বন্ধুরা, 2025 সাল বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নে যারা জাতক জাতিকা আছেন তাদেরকে বলবো যে রাখে মঙ্গল তো মারে কে, অর্থাৎ আপনাদের এই 2025 সালে মারবে কে বা পরাস্ত করবে কে, সেরকম কিন্তু মানুষ পাওয়া খুব মুশকিল। কেন এই কথা বললাম না, আমরা যদি দেখি এই যে নতুন বছর শুরু হতে যাচ্ছে 2025 সাল, এই 2025 সাল হচ্ছে 2025, অর্থাৎ এই চারটে সংখ্যাকে যদি আমরা যোগ করি 2 + 0 + 2 + 5, রেজাল্ট আসছে 9, এবং এই 9 সংখ্যাটা হচ্ছে মঙ্গলের সংখ্যা। অর্থাৎ এই 2025 সাল, এই সালের রুলিং প্ল্যানেট হচ্ছে মার্স বা মঙ্গল, মানে এই বছরের 2025 সালের নিয়ন্ত্রণ কারক যে গ্রহ, অর্থাৎ এই বছরটাকে যে নিয়ন্ত্রণ করবে বা চালনা করবে সেই গ্রহটি হচ্ছে মঙ্গল। এবং এই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের যারা জাতক জাতিকা আপনারা আছেন তাদেরও কিন্তু রাশির লর্ড বা লগ্নের লর্ড হচ্ছে মঙ্গল, অর্থাৎ আপনাদেরও রাশিপতি বা লগ্নপতি মঙ্গল। কাজে এই বছরটা, এই 2025 সালটা মঙ্গলের বছর এবং আপনাদেরও যেহেতু রাশিপতি বা লগ্নপতি মঙ্গল, অর্থাৎ এই বছরে এই মঙ্গলের একটা বিশেষ প্রভাব বা আপনাদের রাশি বা লগ্নের একটা বিশেষ প্রভাব কিন্তু কাজ করবে। অর্থাৎ এই বছরটা কিন্তু আপনাদের পক্ষে খুবই বেনিফিক হতে চলেছে। যদিও এ বছরে চার চারটি বড় বড় গ্রহ রাশিগত পরিবর্তন করতে যাচ্ছে, যাকে আমরা বলি ট্রানজিট করা, সেই গ্রহগত ট্রানজিট করতে যাচ্ছে এবং তার একটা বিরাট প্রভাব কিন্তু আপনাদের রাশির উপর বা লগ্নের উপর পড়তে চলেছে। কিন্তু এই যেহেতু এই বছরটা মঙ্গল দ্বারা নিয়ন্ত্রিত, অর্থাৎ আপনাদের রাশিপতি বা লগ্নপতি দ্বারা নিয়ন্ত্রিত, তার ফলে অনেক বড় বড় কঠিন চ্যালেঞ্জ মোকাবিলা করে আপনারা কিন্তু এগিয়ে যেতে সক্ষম হবেন।
কেন এ কথা বললাম সেটা বিস্তারিত আমরা আলোচনা করব আমাদের ভিডিও। আপনারা সমস্ত ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে লাস্টে গিয়ে সমস্ত উত্তর জানতে পারবেন যে এই বছরটা আপনাদের কেমন যাবে। বন্ধুরা, আমি সৌমেন আর আপনারা দেখছেন সৌমেন চক্রবর্তী অ্যাস্ট্রো ওয়ার্ল্ড। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব 2025 সাল বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে। প্রথমেই আমরা দেখব যে এই বছরটা যখন শুরু হচ্ছে, বছরের শুরুতেই অর্থাৎ জানুয়ারি মাসের প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তম স্থানে বসে আছে, অর্থাৎ রাশি বা লগ্নের সপ্তম স্থানে দেবগুরু বৃহস্পতি বসে আছে। এই দেবগুরু বৃহস্পতি হচ্ছে আপনাদের দ্বিতীয় এবং পঞ্চম পতি। সে বৃহস্পতি সপ্তমে বসে আছে। যে বৃহস্পতি আপনাদের একাদশ স্থানে দৃষ্টি দিচ্ছে, লগ্নের ওপর বা রাশির ওপর দৃষ্টি দিচ্ছে এবং তৃতীয় স্থানে দৃষ্টি প্রদান করছে। তাহলে এই দ্বিতীয় পতি সপ্তমে এবং পঞ্চম পতি সপ্তমে হওয়ার ফলে বলতে পারি যে এই বছরের শুরুটা বিশেষ করে মে মাস পর্যন্ত, কারণ আগামী 15ই মে এই বৃহস্পতি কিন্তু তার রাশিগত পরিবর্তন হবে, সে বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ আমাদের সপ্তম স্থান থেকে সে ত্যাগ করে গিয়ে অষ্টম স্থানে প্রবেশ করবে। কিন্তু 15ই মে পর্যন্ত অর্থাৎ জানুয়ারি মাস থেকে শুরু করে 15ই মে পর্যন্ত সপ্তম স্থানে বৃহস্পতি বসে থাকার ফলে যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত তাদের একটা খুব ভালো সময় যাবে। অর্থাৎ ব্যবসা বাণিজ্যের দিক থেকে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকাদের একটা ভালো রেজাল্ট আপনারা কিন্তু পাবেন বৃহস্পতির আশীর্বাদে। এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো একটা সময় যাবে। অর্থাৎ বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ম্যারেজ লাইফ এই মুহূর্তে খুব সুন্দর যাবে। আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে একটা বন্ডিং, বোঝাপড়া, অ্যাডজাস্টমেন্ট খুব সুন্দর একটা জায়গায় গিয়ে পৌঁছাবে বা খুব ভালো একটা উচ্চতায় গিয়ে পৌঁছাবে। ইভেন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা আছেন যাদের এখনো বিবাহ হয়নি, বিবাহ সম্বন্ধে চিন্তা ভাবনা করছেন, তাদেরকে আমি বলবো যে আপনারা 15ই মের মধ্যে বিবাহ সম্পন্ন করার চেষ্টা করুন। কারণ এই মুহূর্তে সপ্তমে বৃহস্পতি বসে থাকার ফলে এই 15ই মের মধ্যে যদি আপনাদের বিবাহ সম্পন্ন হয়, সে কিন্তু খুবই আপনাদের পক্ষে সেই ম্যারেজ লাইফ খুব ফ্রুটফুল হবে বা আপনারা আপনাদের মনের মতন স্বামী বা স্ত্রী লাভ করতে সক্ষম হবেন। এবং এই সপ্তমে বৃহস্পতি বসে থাকার ফলে সে তৃতীয় এবং একাদশে দৃষ্টি দিচ্ছে, যার ফলে যাদের বিয়ে আটকে আছে, হচ্ছে না দীর্ঘদিন ধরে, কোনো কারণে বাধাপ্রাপ্ত হচ্ছে বা দেখাশোনা হওয়ার পরেও ভেঙে যাচ্ছে, তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো কোনো যোগাযোগ বা সম্বন্ধ এই 15 মের মধ্যে আমাদের আসবে। এবং বৃহস্পতি যেহেতু আমাদের একাদশ স্থানে দৃষ্টি প্রদান করছে, লগ্নে দৃষ্টি প্রদান করছে, তৃতীয় স্থানে দৃষ্টি প্রদান করছে, অর্থাৎ লগ্নে বৃহস্পতি দৃষ্টি প্রদান করে কি করছে, আপনাদের মধ্যে একটা ম্যানেজমেন্ট স্কিল বাড়িয়ে তুলবে। অর্থাৎ 15ই মে পর্যন্ত আপনাদের মধ্যে একটা ম্যানেজমেন্ট স্কিল বেড়ে যাবে, আপনাদের মধ্যে একটা ব্যক্তিত্বর প্রসার ঘটবে। অর্থাৎ বৃহস্পতির ব্লেসিং এর ফলে অনেক অসাধ্য কাজকে আপনারা করে উঠতে পারবেন। আপনাদের মুখের কথায় অনেক কাজ হয়ে যাবে বা আপনাদের পার্সোনালিটির জন্য, আপনাদের ম্যানেজমেন্ট স্কিলের জন্য অনেক অসাধ্য সাধন আপনারা করে উঠতে পারবেন। এবং যেহেতু একাদশ স্থানে বৃহস্পতি দৃষ্টি প্রদান করছে, একাদশ থেকে যেহেতু আয়, ইনকাম, সাফল্য বা মনোবাঞ্ছা পূর্ণকে বিচার করা হয়, কাজেই এটুকু বলা যায় যে মে মাস পর্যন্ত আপনাদের অর্থনৈতিক জায়গাটা যথেষ্ট ভালো। বৃহস্পতির আশীর্বাদে অর্থনৈতিক দিকটা ভালোই থাকবে, ইনকাম ঠিকঠাকই থাকবে এবং অর্থনৈতিক কোনো সমস্যা বা ইনকাম জনিত কোনো সমস্যা বা অসুবিধা আপনাদের পড়ার কোনো সম্ভাবনা নেই। ইভেন আপনাদের অনেক মনোবাঞ্ছা বা আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে, অথবা যে ডিজায়ার আপনারা এখনো ফুলফিল করতে পারেননি সেটাও কিন্তু বৃহস্পতির আশীর্বাদে 15ই মের মধ্যে আপনাদের সম্পন্ন হবে। এবার যদি দেখি 15ই মে এই বৃহস্পতি তার রাশিগত পরিবর্তন করছে বা ট্রানজিট করেছে, মিথুন রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ এই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের অষ্টম স্থানে প্রবেশ করছে। হ্যাঁ বন্ধুরা, এই অষ্টম স্থানে বৃহস্পতির অবস্থান খুব একটা কিন্তু ভালো নয়, কারণ অষ্টম স্থান আমাদের জ্যোতিষগতভাবে খুব একটা শুভ স্থান নয়। এইখানে আপনার দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি বৃহস্পতি অবস্থান করার ফলে মানে 15ই মের পর থেকে একটুখানি সময়টা আমাদের কিন্তু চেঞ্জ হতে পারে। বিশেষ করে পঞ্চম পতি অষ্টমে থাকার ফলে যারা লাভ রিলেশনের মধ্যে আছেন, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা যারা লাভ রিলেশনের মধ্যে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা আসতে পারে, একটা ভুল বোঝাবুঝি, একটা এই লাভ রিলেশন থেকে কোনো অপবাদ, বদনাম, দুর্নাম বা কোনো একটা জটিলতার সৃষ্টি হতে পারে। দ্বিতীয়ত, সন্তানের ব্যাপারে একটু আপনাদের কেয়ারফুল থাকতে হবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা আপনাদের 15ই মের পর যাদের সন্তান আছে তাদের সন্তানের ব্যাপারে একটু কেয়ারফুল থাকবেন, কারণ সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে বা সন্তানের এডুকেশন নিয়ে বা সন্তানের কোনো রিলেশন নিয়ে কোনো না কোনো সমস্যা, জটিলতা, প্রবলেম সৃষ্টি হতে পারে বা এই নিয়ে আপনাদের একটা দুশ্চিন্তা, অস্থিরতা, জটিলতার মধ্যে পড়তে হতে পারে। কাজেই সেই ব্যাপারেও কিন্তু একটু কেয়ারফুল আপনাদের থাকতে হবে। তৃতীয়ত, এই বৃহস্পতি অষ্টমে থাকার ফলে সব থেকে ভালো একটা বেনিফিট দেবে যারা হায়ার এডুকেশনের সাথে যুক্ত আছে বা রিসার্চ ওরিয়েন্টেড কোনো কাজের সাথে যুক্ত আছে, অর্থাৎ বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা যারা হায়ার এডুকেশন করছেন বা রিসার্চ করছেন বা রিসার্চ জনিত কোনো কাজের সাথে যুক্ত আছেন বা রিসার্চ করতে যাচ্ছেন, শুরু করতে যাচ্ছেন, তাদের পক্ষে কিন্তু 15ই মের পর খুব ভালো সময়। বৃহস্পতি পঞ্চমপতি অষ্টমে বসে আপনাদের সেই রিসার্চে সাফল্য দেবে, স্কলারশিপের ব্যাপারে সাফল্য প্রদান করবে, হায়ার এডুকেশনের ব্যাপারে সাফল্য প্রদান করবে এবং সেই বৃহস্পতি আপনাদের অষ্টমে বসে দৃষ্টি প্রদান করবে দ্বাদশ স্থানে, অর্থাৎ দ্বাদশ স্থানে বৃহস্পতি দৃষ্টি প্রদান করে আপনাদের একটা বিদেশ গমনের বা বিদেশে যাওয়ার বা দূর জায়গা, দূরে, বহু দূরে যাওয়ার একটা ব্যবস্থা কিন্তু করে দেবে। অর্থাৎ কোনো রিসার্চ ওরিয়েন্টেড কাজে বা হায়ার এডুকেশনের কাজে বা কোনো স্কলারশিপের পেয়ে আপনারা কিন্তু বিদেশ গমন বা দূরযাত্রার একটা সম্ভাবনা বৃহস্পতি আপনাদের সামনে এনে দেবে এই 2025 সালে। এবার যদি আমরা দেখি, সেই বৃহস্পতি কিন্তু আবার দ্বিতীয় স্থানেও দৃষ্টি প্রদান করছে, যে দ্বিতীয় স্থান থেকে আমাদের বিচার করে সেভিংস, ব্যাংক ব্যালেন্স বা সঞ্চিত অর্থ। অর্থাৎ 15ই মে এর পর বৃহস্পতি যখন মিথুন রাশিতে প্রবেশ করবে, সে তার সপ্তম দৃষ্টি প্রদান করবে আপনাদের রাশি বা লগ্নের দ্বিতীয় স্থানে। কাজে বৃহস্পতি তার নিজের ঘরে ধনু রাশিতে দ্বিতীয় স্থানে দৃষ্টি প্রদান করে আপনাদের কিন্তু অর্থনৈতিক দিকটাকে যথেষ্টই ঠিক রাখার চেষ্টা করবে। অর্থাৎ আপনাদের সেভিংস, ব্যাংক ব্যালেন্স বা সঞ্চিত অর্থ পরিমাণটাকে বাড়ানোর চেষ্টা করবে। কারণ এতদিন ধরে আপনারা ইনকাম করলেও দেখা যাচ্ছে বিভিন্ন ব্যয়বহুলতার কারণে বা পারিপার্শ্বিক কারণে সেই টাকা খরচা হয়ে যাচ্ছে, আপনারা সেইভাবে কিন্তু সেভিংস করে উঠতে পারেননি। কিন্তু এইবার বৃহস্পতি তার দ্বিতীয় পতি, আপনাদের রাশি বা লগ্নের দ্বিতীয় পতি, সে সেই দ্বিতীয় স্থানে তার নিজের ঘরে দৃষ্টি প্রদান করে সেই জায়গাটাকে কিন্তু রিপেয়ার করার অনেকটাই চেষ্টা করবে। তবে এই ব্যাপারে আপনাদের আমি একটা অ্যালার্ট করব, যেহেতু দ্বিতীয় পতি হিসাবে বৃহস্পতি আবার অষ্টমে প্রবেশ করছে, কাজে এই বছরটা কিন্তু কাউকে টাকা পয়সা ধার দেওয়ার ব্যাপারে একটু সাবধান থাকবেন। কারণ কাউকে যদি কোনো টাকা পয়সা ধার দেন তাহলে কিন্তু সেই টাকা মার যাওয়ার সম্ভাবনা একটা থাকবে, বা পার্টনারশিপের যদি কোনো ব্যবসা করেন পার্টনারে কিন্তু কোনো টাকা পয়সা আপনার মেরে দিতে পারে। অর্থাৎ কাউকে বিশ্বাস করে কোনো অর্থ সম্পত্তি টাকা পয়সা দিলে সেইটা কিন্তু মার যাওয়ার সম্ভাবনা একটা থাকবে এবং আপনার মুখের কথার জন্য কিন্তু কোনো জটিলতা বা প্রবলেম সৃষ্টি হতে পারে। অর্থাৎ দুম করে কাউকে কোনো কথা বলে দিলে সেটা থেকেও কিন্তু একটা সমস্যার সৃষ্টি কিন্তু বৃহস্পতি অষ্টমী দ্বিতীয় পতি অষ্টমে বসে একটা প্রবলেম অ্যারাইজ করে দিতে পারে। এবার আমরা আসবো শনির ব্যাপারে। হ্যাঁ বন্ধুরা, শনিরও রাশিগত পরিবর্তন এই বছর হচ্ছে এবং শনির এই গুরুত্বপূর্ণ পরিবর্তন আমাদের রাশি বা লগ্নের উপর একটা বিরাট প্রভাব পড়তে চলেছে। এই মুহূর্তে শনি কুম্ভ রাশিতে বসে আছে, অর্থাৎ আপনাদের রাশি বা লগ্নের চতুর্থ স্থানে বসে আছে। আপনাদের চতুর্থপতি শনি চতুর্থে বসে আছে, এটা যেমন একদিক থেকে ভালো, কিন্তু সেই ভালো ফলটা আপনারা পাননি। কেন না শনি এই চতুর্থে যেমন বসে আছে, সে একই সাথে আপনাদের শনির ধাইয়াও কিন্তু চলছিল, যার ফলে এই শনির ধাইয়ার ফলে দীর্ঘদিন ধরে একটা শনির ধাইয়া চলার ফলে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের মানসিক টেনশন, দুশ্চিন্তা, একটা হতাশা, একটা অবসাদ আপনাদের মনের মধ্যে কাজ করেছে। বিভিন্ন কাজে বাধা পাওয়া, আটকে যাওয়া, হওয়া কাজ আটকে যাওয়া, এই ধরনের একাধিক সমস্যায় দীর্ঘদিন ধরে কিন্তু আপনাদের পড়তে হয়েছে। অর্থাৎ শনি চতুর্থপতি হিসাবে চতুর্থে বসেও তার যে বেনিফিটটা সেটা কিন্তু খুব একটা আপনারা পাননি। এইবার সেই কিন্তু ধাইয়া আপনাদের শেষ হতে যাচ্ছে। অর্থাৎ আগামী 30শে মার্চ শনি রাশিগত পরিবর্তন হচ্ছে, শনি মীন রাশিতে প্রবেশ করছে কুম্ভ রাশি ত্যাগ করে, অর্থাৎ আপনাদের রাশি বা লগ্ন থেকে চতুর্থ ভাব থেকে সে প্রবেশ করছে পঞ্চম ভাবে।
এই 30শে মার্চ শনি যখনই মীন রাশিতে প্রবেশ করছে, আপনাদের দীর্ঘদিনের যে শনির ধাইয়া চলছিল সেই ধাইয়াটাও কিন্তু সমাপ্ত হয়ে যাচ্ছে। অর্থাৎ ধাইয়ার জন্য, শনির ধাইয়ার জন্য যে সমস্ত সমস্যা বা প্রতিকূলতা, প্রতিবন্ধকতার মধ্যে আপনাদের দীর্ঘদিন ধরে পড়তে হচ্ছিল, সেই জায়গা থেকে কিন্তু আপনাদের রিলিফ বা মুক্তিপ্রাপ্তি ঘটবে। এবার এই শনি পঞ্চমে বসে কি করবে আমরা এক ঝলকে দেখে নেব। প্রথমেই বলি, যেহেতু চতুর্থপতি শনি পঞ্চমে গিয়ে বসছে, অর্থাৎ বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের পড়াশোনার ক্ষেত্রে কিন্তু এই বছরটা যথেষ্ট ভালো। চতুর্থপতি পঞ্চমে বসে নো ডাউট আপনাদের পড়াশোনার ক্ষেত্রে ভালো উন্নতি করবে, আপনাদের পড়াশোনার মেধা বাড়াবে, বুদ্ধির বাড়াবে, আপনাদের বিকাশ বাড়াবে। অর্থাৎ পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একটা ভালো রেজাল্টের সম্ভাবনা শনি এবছর তৈরি করে দেবে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু আমাদের পরিশ্রম করতে হবে বা খাটতে হবে। কেন না শনি যে রাশিতে বসে সেই রাশিতে সংক্রান্ত যে ফল সে প্রদান করে সেটা কিন্তু পরিশ্রমের মারফত ফল প্রদান করে। অর্থাৎ শনি কিন্তু বসে বসে কোনো ফল দেয় না। আপনারা যদি পড়াশোনার ক্ষেত্রে পরিশ্রম করেন তাহলে কিন্তু নো ডাউট শনি চতুর্থপতি হিসেবে পঞ্চমে বসে বিরাট ফল আপনাদের প্রদান করবে। কিন্তু সে জায়গায় কিন্তু যদি আপনারা পরিশ্রমটা না করেন তাহলে কিন্তু শনি সেই ফল প্রদান করতে সামর্থ্য হবে না, কারণ শনি বিনা পরিশ্রমে কাউকে কিছু প্রদান করে না। এবার আমরা যদি দেখি যে এই বছর আরো দুটো মারাত্মক গ্রহের রাশিগত পরিবর্তন হচ্ছে, একটা হচ্ছে রাহু এবং একটা হচ্ছে কেতু। এই মুহূর্তে রাহু আপনাদের রাশি বা লগ্নের পঞ্চম স্থানে বসে আছে। এই পঞ্চম স্থানে রাহুর অবস্থানটা খুব একটা ভালো নয়, বিশেষ করে প্রেম ভালোবাসার ক্ষেত্রে। কারণ হচ্ছে যে এই দেখা যাচ্ছে রাহু দীর্ঘদিন ধরে আপনাদের রাশি বা লগ্নের পঞ্চমে বসেছিল। সুতরাং বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা যারা আছেন তাদের এই বিগত বছরটা প্রেম ভালোবাসার ক্ষেত্রে যে খুব একটা ভালো গেছে তা কিন্তু নয়। রিলেশনের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, ব্রেকআপ হতে পারে, একাধিক রিলেশনে জড়িয়ে পড়া, হয়তো একটা সন্দেহ বা রিলেশনের মধ্যে কোনো থার্ড পার্সনের উপস্থিতির জন্য বিভিন্ন যে কোনো কারণেই হোক রিলেশনের মধ্যে একটা ব্রেকআপ হয়ে যাওয়া, ভুল বোঝাবুঝি হয়ে যাওয়া, ছাড়াছাড়ি হয়ে যাওয়ার মতন পরিস্থিতি কিন্তু আমাদের রাহু ঘটিয়েছে। এবং এই পঞ্চমে রাহু বসে সন্তানের ক্ষেত্রেও কিন্তু এটা ডিস্টার্ব করেছে। দেখবেন এই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা যারা আছেন তাদের এখনো এই 30শে মার্চ পর্যন্ত কিন্তু সন্তানের জায়গা, সরি 20শে মে পর্যন্ত সন্তান হওয়ার ক্ষেত্রে একটা ডিস্টার্ব কিন্তু রাহু ক্রিয়েট করবে। অর্থাৎ পঞ্চম স্থানে রাহু বসে সন্তান হওয়ার ক্ষেত্রে দেখবেন বৃশ্চিক রাশির যারা বা বৃশ্চিক লগ্নের মহিলারা আছেন যে এই বছর কিন্তু আপনাদের অনেক ক্ষেত্রে সন্তান হতে গিয়ে মিসক্যারেজ হয়ে যাওয়ার সম্ভাবনা বা আর্লি বেবি হয়ে যাওয়ার সম্ভাবনা বা সন্তানের শরীর স্বাস্থ্যের অর্থাৎ গর্ভস্থ সন্তানের শরীর স্বাস্থ্যের কোনো হানি হওয়া, ক্ষতি হওয়া বা সন্তান হতে বিলম্ব হওয়া, এরকম একাধিক সম্ভব পরিস্থিতি কিন্তু আমাদের পড়তে হয়েছে বা সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়েছে। কারণ পঞ্চমে রাহু থেকে সন্তানের ক্ষেত্রে একটা খারাপ ফল প্রদান করেছে। কিন্তু আগামী 20শে মে অর্থাৎ 2025 সালের 20শে মে এই রাহু আপনাদের পঞ্চম স্থান ত্যাগ করে চতুর্থ স্থানে প্রবেশ করবে, অর্থাৎ কুম্ভ রাশিতে প্রবেশ করবে।
কুম্ভ রাশিতে যখনই রাহু প্রবেশ করবে, তার চতুর্থ স্থানে আমাদের রাশি বা লগ্নে চতুর্থ স্থানে রাহু প্রবেশ করবে এবং একসাথে কেতু একাদশ স্থান ত্যাগ করে দশম স্থানে প্রবেশ করবে। হ্যাঁ বন্ধুরা, এই চতুর্থ স্থানেও রাহুর অবস্থান কিন্তু খুব একটা ভালো না। চতুর্থ স্থানকে বলা হয় সুখ স্থান, অর্থাৎ সাংসারিক সুখ, পারিবারিক সুখ, মানসিক সুখ, বাড়ি গাড়ির সুখ, এডুকেশন পড়াশোনার সুখ, মাতৃত্বের সুখ, মানে মায়ের সুখ, মায়ের সাথে রিলেশন, এই ধরনের যাবতীয় সুখকে কিন্তু বিচার করা হয় চতুর্থ স্থান থেকে। এবং রাহুর মতন একটা পাপ গ্রহ সেই চতুর্থ স্থানে বসলে সুখের কিন্তু একটা হানি ঘটায়, অর্থাৎ আমাদের একটা মানসিক অস্থিরতা কিন্তু এবছর বাড়িয়ে তুলবে রাহু চতুর্থ স্থানে বসে। এবং পড়াশোনার ক্ষেত্রে সে ডিস্টার্ব দেওয়ার চেষ্টা করবে, মায়ের সাথে রিলেশনের মধ্যে একটা ডিস্টার্ব তৈরি করবে, সাংসারিক পারিবারিক সম্পর্কের মধ্যে বা রিলেশনের মধ্যে একটা ডিস্টার্ব তৈরি করার চেষ্টা করবে। কিন্তু সেই জায়গাটা আপনার অদ্ভুত একটা মিরাকেলি সেভ পাবেন কোত্থেকে না, বৃহস্পতি দেখুন সে তার আগেই, অর্থাৎ 20শে মে রাহু যখন ট্রানজিট করছে, অর্থাৎ কুম্ভ রাশিতে প্রবেশ করছে, ঠিক তার আগে বৃহস্পতি 15ই মে মিথুন রাশিতে এসে প্রবেশ করছে এবং তার নবম দৃষ্টি প্রদান করছে আপনাদের চতুর্থ স্থানে। অর্থাৎ রাহু চতুর্থে বসে যতটা আপনাদের হানি করার কথা ততটা হানি করতে পারবে না, কারণ সেখানে অলরেডি বৃহস্পতি দৃষ্টি দিয়ে সেই অশুভত্বটাকে, রাহুর অশুভত্বটাকে অনেকটাকে কমিয়ে দিতে সক্ষম হবে। আর যদি আমরা দেখি কেতুকে, তাহলে কেতু একাদশ থেকে দশম স্থানে প্রবেশ করে কর্মক্ষেত্রে একটু ডিস্টার্ব আপনাদের তৈরি করবে, কারণ কেতুকে বলা হয় প্ল্যানেট অফ ব্লকেজ। কেতু যে জায়গাটায় বসে সেই জায়গাটা ব্লকেজ তৈরি করে। দশম থেকে যেহেতু কর্ম বিচার করা হয়, অর্থাৎ কেতু এই দশম স্থানে আমাদের কর্মস্থানে বসে কর্ম সংক্রান্ত একটা জটিলতা তৈরি করতে পারে, কর্মক্ষেত্রে কোনো রকম ট্রান্সফার হতে পারে, কর্মক্ষেত্রে হয়তো কোনো কারণে আপনাকে রেজিগনেশন দিতে হতে পারে, বা কর্ম চেঞ্জ হতে পারে, বা কর্মহীন হওয়ার মতন একটা পরিস্থিতি, বা কর্মক্ষেত্রে একটা জটিলতা, টেনশন, অস্থিরতা, বা কর্মক্ষেত্রে কিন্তু একটা শত্রুতা বৃদ্ধির মতন পরিস্থিতি হতে পারে। অর্থাৎ কর্মের ব্যাপারটাকে নিয়ে বা কর্মক্ষেত্রটাকে নিয়ে এই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের আগামী 20 মের পর থেকে, অর্থাৎ 20 মের পর থেকে একটু কেয়ারফুল থাকতে হবে, কারণ কর্মক্ষেত্রে কিন্তু একাধিক জটিলতা আমাদের সৃষ্টি হতে পারে। এবং বিশেষ করে মনে রাখবেন, কর্মক্ষেত্রে কিন্তু আমাদের শত্রু, গুপ্ত শত্রুতার অভাব হবে না। অর্থাৎ আপনাদের যারা কলিগ থাকবে তাদের মধ্যে কেউ না কেউ আপনাকে কিন্তু লেগ পুলিং করার চেষ্টা করবে বা ক্ষতি করার চেষ্টা করবে, বা তার শত্রুতার জন্য আপনার কর্মহীন হওয়ার সম্ভাবনা হতে পারে, রেজিগনেশন দিতে হতে পারে, বা কর্ম পরিবর্তন করতে হতে পারে, বা কর্মক্ষেত্রে কোনো একটা সমস্যার মধ্যে পড়তে হতে পারে। কিন্তু আমি প্রথমেই যে একটা কথা বলেছিলাম যে রাখে মঙ্গল তো মারে কে। হ্যাঁ বন্ধুরা, এই বছর এই 2025 সাল বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকাদের হাজারো সমস্যা থাকা সত্ত্বেও যেহেতু এই বছরের রুলিং প্ল্যানেট হচ্ছে মঙ্গল, অর্থাৎ আপনার রাশি বা লগ্নের অধিপতি, কাজেই আপনার ওপর মঙ্গলের একটা বিশেষ প্রভাব এই বছর থাকবে। মঙ্গলকে বলা হয় কি? লড়াইয়ের গ্রহ। মঙ্গল হচ্ছে লড়াই কারক গ্রহ, পরিশ্রমী গ্রহ।
মঙ্গল হার মানে না, মঙ্গল পরাজয় স্বীকার করতে জানে না। মঙ্গল জানে এগিয়ে চলতে, যুদ্ধে জয় হতে, এই শত্রুকে পরাজিত করে নিজেকে প্রতিষ্ঠা করতে, বা যে কোনো প্রতিকূলতাকে ওভারকাম করে এগিয়ে যাওয়াই হচ্ছে মঙ্গলের লক্ষ্য। কাজেই আমি প্রথমেই যেটা বলেছিলাম যে রাখে হরি তো মারে কে, তেমনি আপনাদের বলেছিলাম যে রাখে মঙ্গল তো মারে কে। হ্যাঁ বন্ধুরা, এই বছর সেই মঙ্গলের আশীর্বাদে আপনাদের পরাক্রমটা এতটাই বেশি হবে, আপনাদের মনের জোরটা এতটাই বেশি হবে, কনফিডেন্স লেভেলটা এমনই বেশি হবে যে হাজারো প্রতিকূলতা সত্ত্বেও আপনারা আপনাদের মনের জোরে, আপনাদের লড়াই, স্ট্রাগল এবং লক্ষ্যে স্থির থেকে আপনারা হাজারো প্রতিকূলতাকে ওভারকাম করে সাকসেস পেতে সমর্থ হবেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তাহলে বন্ধুরা, আমার আলোচনা যদি ভালো লাগে তাহলে অবশ্য করে একটা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ আপনাদের একটা কমেন্টস, লাইক, শেয়ার এবং সাবস্ক্রিপশন আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক আকাঙ্ক্ষিত। এবং আপনাদের এই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাকে অনুপ্রাণিত করবে আগামী দিনে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন নিয়ে আরো সুন্দর সুন্দর অনুষ্ঠান আপনাদের উপহার দেওয়ার জন্য। তাহলে আজকের মতন অনুষ্ঠান এখানেই শেষ করছি। 2025 সাল আপনাদের সকলের ভালো কাটুক, সবাই ভালো থাকুন, নমস্কার।